أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذو الجلال والإكرام حي يا قيوم. يا الله توفيق দান করুন। বিসমিল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর আপনার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। চালান জিনের রোগী দেখতে হবে, ভারতের চব্বিশ পরগনার একটা রোগী। এই রোগীটা ভালোভাবে দেখবেন। রোগীটার ঠিকানা ভারত চব্বিশ পরগনা, গোলবাটি মণ্ডল পাড়া। তো আপনারা এই মুহূর্তে ভারত চলে যাবেন ওই রোগীটা দেখার জন্য। রোগীর নাম রোকসানা মণ্ডল, মা মুসলিমা লস্কর, ঠিকানা এটা যেভাবে দিচ্ছে রামনগর লস্কর পাড়া, হুম মগরাইট, দক্ষিণ চব্বিশ পরগনা, ভারত। ওখানে রোগীটার কাছে চলে যান রোকসানা মণ্ডল, এবং তার কি কি সমস্যা আছে একটা হাজিরা কইরা চিকিৎসা দেন।
তারপর তিনশো পঞ্চাশ জন জিন চালান করা আছে।
তিনশো পঞ্চাশ জন চালান আছে।
জি, সত্তরটা বান আছে শরীরে,
আর কি আছে? বান আছে। আর
পুতুল দিয়ে কুফুরি করা আছে, তাবিজ দিয়ে কুফুরি করা আছে,
কয়টা পুতুল কয়টা তাবিজ?
চারটা বোতল চারটা তাবিজ।
চারটা পুতুল চারটা তাবিজ
জি, এবং তার পরনের কাপড় দিয়ে জাদু করা হয়েছে।
যাতে করা হয়েছে।
জি,
কে বা কারা করলো এগুলা?
তাদের শত্রুপক্ষ করছে হুজুর,
আত্মীয়র ভিতরে না এমনি পাড়া প্রতিবেশী এলাকার লোকজন?
এলাকার লোকজন, পাড়া প্রতিবেশী।
আচ্ছা, এগুলা সব নষ্ট করে।
জি হুজুর।
হুজুর যারা আছেন সবাই জানতো, ওখানে এই কাজটাতে জানতো। তবে একটা ফিরানি দিয়েন যাতে আর করতে না পারে। যে করবে সে যেন শাস্তি পায়, আল্লাহর পক্ষ থেকে যেন তাকে শাস্তি দেওয়া হয়।
শত্রু দমনের ব্যবস্থা দেন, শত্রু যাতে আর এগুলো না করে। কবিরাজের কাছে যেন কোনো চালান জমা না থাকে, সব ধরে নেবেন। আর রক্তের ভিত্তিতে দেখবেন, রক্তের ভিত্তিতে কোনো জিন আছে কিনা, বাসা বাড়িতে সব জায়গায় দেখবেন, খেয়াল করবেন।
জি না হুজুর, কবিরাজের কাছে জিন জমা নেই, রক্তের ভিতরে আর নেই হুজুর। তাবিজের পিছনে, পুতুলের পিছনে এবং হেলমেটের যে চালান দিছে, মোট পাঁচশো জন চালান দিছে হুজুর।
জি জি ধরা হয়েছে,
জি, জিনগুলো ধরা হয়েছে, বান ছিল বান কেটে দিছি, পুতুল ছিল ওগুলো নষ্ট করে দিছে হুজুর, তাবিজ ছিল এগুলো নষ্ট করে দিছে।
আর রোগীটা সুস্থ হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে।
আচ্ছা, আপনারা পিছনে যান। ভাই টিয়া আপা কই? টিয়া অথবা সামিরা আসো। ফরিদের রানী, টিয়া পরি, সামিরা পরি, আপনারা আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। বাবা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আপনারা কানাডা চলে যাবেন। কানাডা একটা টরেন্টো, টরন্টো কানাডা দেশ, বারকাম রোড, ওই জায়গায় চলে যাবেন। এবং এখানে একটা কাজ আছে, হ্যাঁ, ওই কাজটা দেখবেন যে কাজটা করলে কি কি করতে হবে। একটা বশীকরণ কাজ, একটা ছেলের প্রতি একটা মেয়েকে বাধ্য করতে হবে। ছেলেটার নাম মহিন আহমদ, বাবা আব্দুল মুকিত, ঠিকানা কানাডা কুইবেক। আর মহিন আহমেদ ভাই যে মেয়েটারে পছন্দ করে, মেয়েটার নাম জুমানা কানম, মা পানসি আপা কানাডা, মার নাম পানসি আপা, কানাডা টরন্টো, তেইশ বারকাম রোড, স্কারবোর স্কারবোরো। তা আপনারা কানাডা টরেন্টো টরন্টো কানাডা তেইশ বারকাম রোড স্কারবোরো, ওই জায়গায় চলে যান, যায় দেখেন যে দুইজনের সম্পর্কটা জোড়া লাগানো যাবে কিনা, কি করতে হবে।
জি হুজুর,
জি ভালো করে দেখবেন, বাধ্য করলে কি কাজ করতে হবে, কি কি ব্যবস্থা দিতে হবে, কোনো ঝামেলা আছে না?
জি হুজুর,
জি
এদের সম্পর্কটা জোড়া লাগাতে হলে এদের সম্পর্কটা জোড়া লাগাতে হলে মেয়েটা আর একটা ছেলের সাথে সম্পর্ক আছে কানাডারই, বুঝতে পারছেন?
একটু জোরে বলেন। জি জি
ওই ছেলের সাথে সম্পর্কটা আগে নষ্ট করতে হবে।
নষ্ট করতে হবে। আর কি করতে হবে আপা?
জি, মেয়েটার শরীর বন্ধ আছে হুজুর, আমলের মাধ্যমে শরীর বন্ধ করে, বুঝতে পারছেন? তার শরীর বন্ধ কাটতে হবে।
রাশিটা কিরকম?
রাশিটা একটু বার আছে।
বার আছে, কাজ করলে প্রভাব পড়বে না পড়বে না?
জি, একটু বার প্রভাব পড়বে, একটু সময় লাগবে।
সময় লাগবে।
জি,
কতদিন লাগবে?
একুশ দিন লাগবে হুজুর,
আরো কম সময় করে দিতে হবে আপা, বুঝতে পারছেন?
একুশ দিন একেবারে লাস্ট সময়, বুঝতে পারছেন?
এর আগে হইতে পারে।
এর আগেও হতে পারে।
আচ্ছা, আর কি করতে হবে?
তাবিজ নকশা দিয়ে কাজ করতে হবে, তাবিজ নকশা কাটতে হবে হুজুর,
হুম,
কবুতর চালান দিতে হবে।
চালান দিয়ে কাজটা করতে হবে,
জি হুজুর, চালান দিয়ে কাজ করতে হবে, পরি চালান করতে হবে, মোয়াক্কেল চালান করতে হবে, কবিরা জিন চালান করতে হবে, চারটা পাঁচটা ব্যবস্থা দিতে হবে হুজুর।
চারটা পাঁচটা ব্যবস্থা দিতে হবে।
জি হুজুর,
আচ্ছা, তাই কাজটা হবে এভাবে করলে?
জি হুজুর, হবে, কাজ হবে ইনশাআল্লাহ।
আর কোনো ঝামেলা আছে?
মেন ঝামেলা হচ্ছে ওই ছেলেটা।
ছেলেটা ওরে সরায় দিতে হবে, ওরে বিচ্ছেদ করার কাজ করতে হবে নাকি?
জি জি, ওকে আগে সরাই দিতে হবে। জি হুজুর, বিচ্ছেদের কাজ করতে হবে।
তো বিবাহ সাথী করছে না? বিবাহ সাথী হয় নাই?
সম্পর্ক আছে হুজুর, বিবাহ শাদী হয়, সম্পর্ক আছে।
বিবাহ সাথী হয় নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আলোচনা করব।
জি হুজুর,
তাহলে আপা আপনারা শরীর থেকে বাইরে।
জি হুজুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।